লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম, নীল সালাম, লাল সালাম, নীল সালাম। জয় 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 ভীম, জয় ভীম, জয় ভীম।
কমলপুর মহকুমার দুর্গাচমনি অঞ্চলের দেবীছড়া গ্রাম পঞ্চায়েত, এটা সুরমা বিধানসভার ত্রিশ নং বুথ কেন্দ্র। সত্য তেলেঙ্গার বাড়িতে আমরা একটা সভা করি CPIM এর উদ্যোগে। এই সভায় ত্রিশ নং বুথ এলাকার বিজেপি পৃষ্ঠা প্রমুখ সহ তাদের দলের কর্মীরা আমাদের CPIM দলে অংশগ্রহণ করেন। এই সভায় সভাপতিত্ব করেন পার্টির প্রবীণ নেতা লেইবাবু সিনহা। এই সভায় সাত পরিবারের একুশ জন ভোটার আজকে সত্য তেলেঙ্গার বাড়িতে CPIM দলে অংশগ্রহণ করলেন। তাদের পরিষ্কার বক্তব্য যে দুই হাজার আঠারো সালে সরকার যখন নতুনভাবে তৈরি হওয়ার বিধানসভার ভোট আসে, তখন তারা বিজেপি দলের ব্যাপক প্রতিশ্রুতিতে প্রলুব্ধ হয়ে বিজেপি দলে অংশগ্রহণ করেছিলেন যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হলে তারা অনেকভাবে উপকৃত হবে। কিন্তু আজকে সাত বছরের তিক্ত অভিজ্ঞতায় তারা দেখছেন এই দল সর্বনাশ ছাড়া ভালো কাজ করেনি, কোনো উন্নয়ন করেনি, কোনো প্রতিশ্রুতি রাখেনি। তাই আজকের সভায় তারা সবাই আলোচনা করেছেন এবং সবার একটাই বক্তব্য, বামফ্রন্ট ভালো ছিল, তাই আমরা আবার লাল ঝান্ডার পতাকার তলে সামিল হয়েছি। আমরা এখন থেকে CPIM এর হয়ে কাজ করব এবং আগামী বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য তারা আন্তরিকভাবে উদ্যোগ গ্রহণ করবে। আমরা এই সাত পরিবারের একুশ জন ভোটার তাদেরকে CPIM এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। একটাই অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি দেখছেন, যারা এই ভিডিওটা দেখছেন, পুরো ভিডিওটা দেখবেন। তার কারণ এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু তথ্য আজকের দেবো, আপনারাও একবার ভাববেন। যারা বাম সমর্থক রয়েছেন তাদের কাছে অনুরোধ, লাইক করবেন, যত লাইক করবেন মানুষের কাছে পৌঁছাবে, এবং অবশ্যই শেয়ার করবেন। খবর বলবো ত্রিপুরার, খবর বলবো এসএফআই এর, খবর বলবো একজন ব্যক্তি, অবশ্যই উনি বাম সমর্থক, নিজের পাঁচ শতক জমি CPIM কে দান করলেন। কোথায় ঘটনা ঘটেছে, কেন উনি দান করলেন, সব কথা বলবো আপনাদের, বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রথমেই বলে রাখি, আবার এসএফআই এর জয়। আপনারা দেখেছেন ভারতের বিভিন্ন কোণে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন কলেজে এসএফআই এর একচ্ছত্র রাজত্ব আপনারা দেখেছেন।
তামিলনাড়ুর পন্ডিচেরিতে চারটি আসনে কন্টেস্ট হয়েছে, আপনারা শুনেছেন, এবিভিপিকে হারিয়ে দিয়েছে, আর ওখানে এসএফআই জয়ী হয়েছে। চারটে আসনে কন্টেস্ট হয়েছে, চারটে আসনেই জিতে গিয়েছে। এমন খবর আপনারা প্রায় দেখেন, কিন্তু ফেসবুকে দেখেন, সোশ্যাল মিডিয়াতে দেখেন, কিন্তু ওই স্ট্রিম মিডিয়াতে দেখবেন না, কারণ স্ট্রিম মিডিয়া পয়সা দিয়ে খবর দেখায়। আপনাদের খবর কি দেখাবে? আমি বাম সমর্থকদের কথা বলছি। আর আপনাদের যদি বামেদের খবর পেতে হয় অবশ্যই চ্যানেল ফলো করতে হবে আজকের রাজনীতি। ফেসবুক পেজও রয়েছে আজকের রাজনীতি, যাবেন, লাইক করবেন, ফলো করবেন। এবং গ্রুপে যদি অ্যাড হতে চান, আজকের রাজনীতি ফ্যান ফলোয়ার্স গ্রুপ রয়েছে, সেখানেও অ্যাড হয়ে যাবেন ফেসবুক গ্রুপ। এরপরে আলোচনা করি বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করেছে। বন্ধুরা, এই প্রথম নয়, একটা দুটো জায়গার ঘটনা নয়। আপনারা জানেন পশ্চিমবঙ্গে এই গতকাল মুর্শিদাবাদে প্রায় আড়াইশো জন, মানে আড়াইশো জন মানে বুঝতেই পাচ্ছেন, এক একটা ফ্যামিলি যদি চারজন করে মেম্বার থাকে এক একটা ফ্যামিলিতে, মানে হাজার জন CPIM কে ভোট দেবে। আড়াইশো জন তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করেছে মুর্শিদাবাদ থেকে। এবারে ত্রিপুরার খবর বলি। বিজেপি ছাড়া আর হিড়িক, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, কোথাও সোনামুড়া, কোথাও আগরতলা, কোথায় চাকমাহাটে, কোথায় কৈলাস শহরে, কোথাও সুরমাতে। এবারে খবর বলি, এই সুরমা থেকেই একুশ জন, মানে একুশ প্লাস চার, একটা ফ্যামিলিতে যদি চারজন করে থাকে তার বেশিই থাকে, প্রায় চুরাশি জনার বেশি CPIM কে ভোট দেবে এবারে ত্রিপুরা থেকে। দেখুন, এই খবর প্রথম নয়, ত্রিপুরাতে বিভিন্ন জায়গা থেকে CPIM এ যোগদান করছে। আর ত্রিপুরার হালাত ভালো মতোই জানেন, ত্রিপুরাতে বিজেপি কিভাবে অত্যাচার করছে সাধারণ মানুষের ওপরে, এবং বিজেপি কর্মীর ওপরেও অত্যাচার চালাচ্ছে। বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে তাদের মেয়েদের নিয়ে হেনস্থা করছে, ঘর বাড়ি পোড়াচ্ছে, দোকান ভাঙচুর করছে, গাঁজার চাষ করছে, কোথাও কোথাও মন্দিরের গয়না বিজেপি নেতার বাড়িতে রাখা হচ্ছে, রাস্তাঘাটের বেহাল দশা, আর ইলেকট্রিসিটি বাঁশের খুঁটি দিয়ে পুঁতছে, কোটি কোটি টাকা ধ্বংস করছে, পকেটে ভরছে, আর ইলেকট্রিসিটির খুঁটি বাঁশের মানে বাঁশ দিয়ে পুঁতছে। ভাবুন একবার। আর শিক্ষার হালাত বলার কোনো মানে কি বলবো বলুন তো, আপনারা জানেন, এগুলো খবর রাখছেন, আর আমার খবরে যখন চোখ রাখেন অবশ্যই এইসব খবর জানতে পারবেন। এই ত্রিপুরা থেকে আবার একুশ জন বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করলো, সেই খবর আপনাদেরকে দেখিয়েছি প্রথমে। এবারে একটু অন্য খবরে যাই। একজন ব্যক্তি, সহৃদয় ব্যক্তি, অবশ্যই CPIM সমর্থক, ওনার পাঁচ শতক জমি CPIM কে দান করলো। একবার ভাবতে হবে, এটা কৈলাস শহরের ঘটনা। ভিডিওটা একবার দেখুন।
ওনার পিতন্তরি স্ট্রিটের যে বাড়ির জায়গাটা ছিল পাঁচ শতক জায়গা, এই জায়গাটা উনি পার্টিতে দান করতেছেন এবং ওনার যে শ্বশুরবাড়ি কাছাড়ে উনি সেখানে চলে যাবেন একটা সিদ্ধান্ত নিয়েছেন। নিয়ে উনি ওনার পরিবারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত করিয়ে ওনার যে পাঁচ শতক জায়গা রয়েছে, এই পাঁচ শতক জায়গাটা পার্টির নামে উনি দান করেছেন ডিড করিয়া। আজকে এখন এই মুহূর্তে উনি যে ওনার দলিল, সেই দলিলটা আমাদের পার্টির প্রাক্তন মহকুমা সম্পাদক কমরেড বিষ্ণু গোস্বামী অর্পণ করবেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড তপন চক্রবর্তী।
বন্ধুরা, এটা CPIM বলেই পসিবল, অন্য কোনো দলে কখনো দেখেছেন? নিজের জায়গা, এখন জায়গার দাম কত আপনারা জানেন, কৈলাস শহর থেকে ত্রিপুরাতে পাঁচ শতক জমি CPIM দান করে দিলেন। এনারা কি পাগল? একদমই নয়। আবেগ, ভালোবাসা, পার্টির প্রতি আবেগ, তারা মনে প্রাণে চায় ত্রিপুরাতে আবার CPIM সরকার ফিরে আসুক, যার ফলেই বোধহয় এত বড় একটা ডিসিশন নিয়েছে, নিজের পাঁচ শতক জায়গা CPIM দান করলেন। আমি বিজেপিতে কখনো এমন জিনিস ঘটছে দেখিনি এবং তৃণমূলেও দেখিনি, কারণ এই দুটো দল তো জোর করে জায়গা দখল করে নেয় মানুষের। সেই ঘটনা আপনারা জানেন, পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন বারংবার বিভিন্ন জায়গায়, সন্দেশখালি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একই জিনিস ঘটে চলেছে। ত্রিপুরাতেও একই জিনিস ঘটে চলেছে। যখন এই দুটো দল জোরপূর্বক জায়গা দখল করে নেয়, ভেরি দখল করে নেয়, জমি দখল করে নেয়, এই দুটো দলকে কি মানুষ তাদের জায়গা ছাড়ে? এই মানুষটি দেখিয়ে দিল কোন দল সৎ। এই মানুষটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, নিজের পাঁচ শতক জায়গা CPIM দান করলেন। যদি মনে হয় যে এই খবরগুলো আপনাদেরকে দিচ্ছি সত্যিই ভালো খবর, সত্যিই মানুষের সঙ্গে শেয়ার করা যায়, সত্যিই লাইক করা যায়, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর একটা অনুরোধ রয়েছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।